রাজধানীর তেজগাঁওয়ের কাজী নজরুল ইসলাম এভিনিউয়ে স্টার কাবাবের পাশের একটি গলিতে দুর্বৃত্তদের গুলিতে উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মুসাব্বের নিহত হয়েছেন।
كما ربياني صغيرا। রব্বুল আলামিন জোহরের নামাজ আদায় করে আল্লাহ আমাদের রাজপথের সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাবেক নেতা মুসাব্বিরের জানাজার নামাজ আদায় করে উপস্থিত সকলকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আজকের আমাদের এই জানাজার নামাজকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর স্বৈর শাসকের বিরুদ্ধে আমাদের সহযোদ্ধা হয়ে রাজপথ তার দোসরদেরকে মুক্ত করার কাজে সহযোগী হয়েছে। আয় আল্লাহ, আজকে আমাদের ভাইকে আততায়ীর গুলিতে জীবন দিতে হয়েছে, মেহেরবানি করে আমাদের ভাইকে তুমি কবুল মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন তার কর্মময় জীবনে আল্লাহ যেই ভালো কাজগুলো করেছে দেশের জন্য, জাতির জন্য, ভালো কাজগুলোকে নাজাতের জারিয়া করে আল্লাহ মুসাব্বির ভাইকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন আপনি তাকে শহীদের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন তার পরিবার এবং তার মাসুম বাচ্চাদের আপনি জিন্দাদার হয়ে যান। বেগম খালেদা জিয়া সাড়ে বাগান মেহেরে জিয়াউদ্দিনের সুন্নিতায় শায়িত রয়েছে, আমাদের মাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ আরাফাত রহমান টুকু ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে আপনার গায়েবী মদদে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে এদেশে গণতান্ত্রিক উপায়ে আমাদের সম্মানিত অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যাতে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে সেই তৌফিক দান করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।